প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষা তুমি দিতে যাচ্ছ, মনের ভেতরে চিন্তা রয়েছে কোন প্রশ্নগুলোকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করবে, কোনগুলোকে প্রস্তুত করবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তাহলে আজকে তোমাকে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেবো, হ্যাঁ, প্রাচীন ভারতের ইতিহাস, ইতিহাস মাইনরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেবো প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া প্রশ্ন তোমাদের সঙ্গে খেলা করার জন্য দেওয়া হয় না, যে প্রশ্নগুলোকে দেওয়া হয় সেই প্রশ্নগুলোই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে আসে। হ্যাঁ, এখান থেকেই তুমি সম্পূর্ণ প্রশ্ন কমন পাবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তাই গুরুত্বপূর্ণ এই সাজেশনটাকে মনোযোগ সহকারে দেখো, শুধুমাত্র মনোযোগ সহকারে দেখো না, যদি দেখতে হলে তাহলে তোমাকে এখানে থাকতে হবে না। যদি তুমি এই প্রশ্নগুলোকে তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে পারো তাহলে এই ভিডিওটাকে দেখো এবং এখানে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করে নাও তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। ফাইনাল সাজেশন অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন তোমাদের চ্যানেলে পরীক্ষার এক সপ্তাহ আগে নিয়ে আসবো, কিন্তু এখন যে প্রশ্নগুলো দিচ্ছি এখান থেকেই বেছে দেবো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের লাস্ট মিনিট সাজেশন। যে প্রশ্নগুলোকে দিচ্ছি খাতায় নোট ডাউন করো এবং পরীক্ষার আগে ভালো করে প্রস্তুত করে নাও, কারণ প্রথম সেমিস্টার এক্সাম আর বেশি দূরে নেই। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। তো তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থ্রি ইয়ার্স বা ফোর ইয়ার্স কোর্সের জন্য যে প্রশ্নগুলোকে আমি বেছেছি সেই প্রশ্নগুলোকে স্ক্রিনে দেখাচ্ছি, খাতায় লিখে নাও এবং প্রস্তুত করো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। প্রত্যেকটা প্রশ্নের নম্বরও আমি তোমাদের বলে দিচ্ছি, খাতায় প্রশ্ন লেখার সঙ্গে সঙ্গে সেই নম্বরটাকেও অবশ্যই উল্লেখ করে নেবে। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় আসবে, হ্যাঁ, সেই প্রথম প্রশ্নটা করবে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বৈশিষ্ট্য আলোচনা করো। দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় না এলে তোমরা আমাকে জানাবে। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে সিন্ধু সভ্যতার অর্থনৈতিক ও ধর্মীয় জীবন সম্পর্কে যা জানা লেখো। পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার সঙ্গে সমসাময়িক সভ্যতার বাণিজ্যিক সম্পর্কের পরিচয় দাও। পাঁচ নম্বরের প্রশ্ন কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলেও বলবো এই প্রশ্নটাকে তোমরা প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখছো। নেক্সট প্রশ্ন করবে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি, বিদেশি বৃত্তান্ত বা প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো। তিনটের মধ্যে যে কোনো একটা পাঁচ নম্বরের টিকা আকারে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট প্রশ্ন তোমরা এখান থেকে করে রাখবে ঋগ বৈদিক যুগে আর্যদের আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন ঋগ বৈদিক যুগে নারীদের আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও। এই প্রশ্নটিও কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলেও পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য করে রাখছো। নেক্সট প্রশ্ন করবে বৈদিক যুগে সমাজে চতুরাশ্রম প্রথার পরিচয় দাও। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন করবে বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি বিশ্লেষণ করো। দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এখানে বলে রাখবো, বৌদ্ধ ধর্মের মূলনীতিগুলি বিশ্লেষণ করো, এটা তোমাদের আর্য সত্য চতুষ্টয় বলতে পারি বা অষ্টাঙ্গিক মার্গের কথা বলতে পারি, এর উপর নির্ভর করে তোমাদের করতে হবে। তাই বলবো পরীক্ষায় যদি দেয় আর্য সত্য চতুষ্টয় সম্পর্কে টিকা লেখো বা অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে যা জানো লেখো, তাহলে অবশ্যই তোমরা এখান থেকে তোমার তার উত্তরটাকে পেয়ে যাবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করবে, জৈন ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি কি ছিল? পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্য লেখো। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলেও বলবো দশ নম্বরের এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই সময় থাকলে এটাকেও তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখবে। তারপরে প্রশ্ন করবে, জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো, দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন করবে, মগধ সাম্রাজ্যের উদ্ভবের কারণ বা পটভূমি আলোচনা করো। খুব বেশি গুরুত্বপূর্ণ দশ নম্বরের এই প্রশ্নটা তোমরা প্রস্তুত করে রাখছো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন করবে, মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল? এই প্রশ্নটিও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট এর পরের প্রশ্ন করবে যেটা, সেটাকে বলার আগে তোমাদের অবশ্যই বলে দিই, এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে প্রত্যেককে, হ্যাঁ প্রত্যেককে এই গুরুত্বপূর্ণ সাজেশনটাকে অবশ্যই বেশি করে শেয়ার করবে, যারা তারাও তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে পারে। নেক্সট প্রশ্ন করবে, চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? ওর সঙ্গে এই প্রশ্ন রয়েছে, তিনি কিভাবে তার ক্ষমতাকে সুদৃঢ় করেন। নেক্সট প্রশ্ন করে রাখবে, মৌর্য সাম্রাজ্যের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করছো। নেক্সট প্রশ্ন করবে, অশোকের ধর্মের স্বরূপ বিশ্লেষণ করো। খুব বেশি গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নটাকে তোমরা অবশ্যই প্রস্তুত করে রাখবে। নেক্সট প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের বিস্তারে দ্বিতীয় চন্দ্রগুপ্তের ভূমিকা লেখো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে, আবার দশ নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে। নেক্সট প্রশ্ন করবে, ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, অশোকের জনহিতকর কার্যাবলীর পরিচয় দাও। এই প্রশ্নের সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে, করে রাখবে, অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য লেখো। এই প্রশ্নটা একসঙ্গে দুটো আসবে এবং এর জন্য তোমাদের অবশ্যই দশ নম্বর পরীক্ষায় থাকবে বলে আমার মনে করা হচ্ছে। তাই বলবো এই প্রশ্নটাকে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেই তুমি প্রস্তুত করে রাখবে। নেক্সট প্রশ্ন করবে, কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ বিশ্লেষণ করো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন তোমরা করে রাখবে, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, গুপ্ত সাম্রাজ্যের ওপর হুন আক্রমণের প্রভাব কি ছিল। এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরেছি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই তোমাদের বলবো খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা প্রশ্নের খাতায় লেখার সঙ্গে সঙ্গে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখবে।
ইতিহাস মাইনরের প্রাচীন ভারতের ইতিহাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, এগুলোকে প্রস্তুত করো। এবং আর কোনো সাবজেক্টে তোমাদের সাজেশন যদি প্রয়োজন পড়ে অবশ্যই তোমরা কমেন্টে এসো, কমেন্ট সেকশনে এসে তোমরা জানাও কোন সাবজেক্টে তোমাদের সাজেশনের প্রয়োজন, সেইভাবে তোমাদের জন্য আমি সাজেশন নিয়ে আসার সর্বতোভাবে চেষ্টা করবো। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।